ও রে দেখেন একেবারে স্যাঁত স্যাঁত করে রান্না হয়।
একেবারে গ্যাসের চুলার মতো রান্না হইব। দেখেন
ওকে, মানে নতুন চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে, গ্যাসের চুলার কিন্তু দিন শেষ।
ভাই, গ্যাসের চুলার দিন শেষ, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, এই চুলা থাকলে দেখেন কত সহজে রান্না বান্না।
আচ্ছা ভাই, এটার মধ্যে মানে তরকারি রান্না করলে কতটুকু করা যাবে?
ভাই এইটার মধ্যে মাংস রান্না করবেন সাড়ে তিন থেকে চার কেজির কাছাকাছি, ভাত রান্না করবেন এক থেকে পৌনে দুই কেজির কাছাকাছি,
একবারে লাইনে লাইনে মাছ ভাজি হইতেছে।
একেবারে সিরিয়াল দিয়ে হইব ভাই।
ও রে দেখেন কত সুন্দর।
দেখেন
কিন্তু ভাই নতুন চুলা আইছে, গ্যাস লাগবো না ম্যাচ লাগবো না বুঝলাম, এটা কারেন্টে চলে না?
জি হ্যাঁ, কারেন্টে চলে।
কিন্তু ভাই কারেন্টে চললে তো বিল আইব অনেক টাকা।
কি বলেন, সারা মাস রান্না করবেন কয় টাকায় জানেন?
কত?
একশো আশি টাকায়। দৈনিক রান্না করবেন ছয় টাকায়। এই যে দেখেন,
একশো আশি টাকায় সারা মাসে রান্না হবে।
একশো আশি টাকায় সারা মাসের রান্না, দৈনিক রান্না করবেন ছয় টাকায়। দিয়ে দিলাম।
দেখেন কতটা সুন্দর রান্না বাড়া হয়।
একটু আগে ভাত রাঁধছিলাম, দেখেন
আচ্ছা দেখেন এইদিকে কিন্তু ভাতও রান্না হয়েছে, হ্যাঁ একসাথে।
কয় কেজি জানেন? দুই কেজি চাল একসাথে।
দেখেন কতটা ঝরঝরে কিন্তু ভাত রান্না হয়েছে।
দেখ,
আচ্ছা অনেকেই কমেন্ট করতেছে ভাই আমার কি দুইটা চুলা কিনতে হবে?
আরে ভাই কি বলেন, চুলা কিনবেন একটা, পাতিল পাবেন তিনটা।
ও আচ্ছা, একটা চুলা কিনলেই তিনটা পাতিল সাথে থাকবে।
এই হচ্ছে সেট আপ,
মনে করেন যে এটার মধ্যে মাছ ভাজি আমাদের হয়ে গেছে।
হয়ে গেছে কমপ্লিট।
আচ্ছা এখন মনে করেন আরেকটা পাতিল আপনি বসাবেন।
এই যে দেখেন, এইভাবে ধরলাম, এইভাবে ধরে জাস্ট হচ্ছে এইখানে উঠায় রাইখা দিলাম, ঠিক আছে?
আচ্ছা ওকে, এইটা হয়ে গেল।
এইটা হয়ে গেল,
এখন কি এইটাই তাহলে চুলা?
এইটাই চুলা।
মানে আমাদের বাসা বাড়িতে যে মানে যে কোনো হাঁড়ি পাতিল আছে এটা কি বসায় রান্না করা যাবে?
জি, এই যে এইভাবে ধরবেন, এইভাবে ধরে এইটার মধ্যে আনবেন, আইনা ভাই রান্না করবেন যে কোনো হাঁড়ি পাতিল।
আচ্ছা যে কোনো হাঁড়ি পাতিল। আচ্ছা এমনিতে তো কোম্পানি তো তিনটা সাথে দিয়েই দিছে।
জি
আচ্ছা রায়হান সাহেব আছেন আমাদের সাথে হচ্ছে আবু ধাবি থেকে, বলছে চুলাটা আমার খুবই ভালো লাগছে, চুলাটা আমি নিতে চাই।
জি, অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা কিভাবে অর্ডার করব?
স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং ডাইরেক্ট কল দিবেন। সারা মাসে ছয় টাকা, একশো আশি টাকায়, দৈনিকে ছয় টাকায় এই চুলায় রান্না হবে।
আচ্ছা আব্দুর রহমান ভাই বলতেছে ভাই একটা গ্যাসের সিলিন্ডারের দামও পনেরোশো টাকা, একশো আশি টাকায় কি আসলেই সারা মাসে রান্না হবে?
জি, একটা বক্স দাও আমাকে মিয়াকোর। এই যে দেখেন, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি।
আচ্ছা
দেখেন, মানে ইলেকট্রিক আইটেম উৎপাদনকারী ব্র্যান্ড হচ্ছে কিন্তু মিয়াকো।
মিয়াকো ব্র্যান্ড,
এবং এবং কি দেখছেন, ফাস্ট মানে দ্রুত রান্না হবে, দ্রুত কিন্তু রান্না হবে, পাঁচ দশমিক পাঁচ লিটার হবে, ঠিক আছে?
দ্রুত রান্না হবে। আচ্ছা
এই যে যে জিনিসটা দেখতেছেন, এটাও কিন্তু মাল্টি ফাংশন। দেখেন চোদ্দশো ওয়াট,
চোদ্দশো ওয়াটের হবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ফাস্ট কুকিং সেভ টাইম, মানে এবং multi function use, ফুড গ্রেড মেটেরিয়াল, ঠিক আছে? এবং এই যে দেখেন, এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে, একেবারে ইজি টু ক্লিন।
ওকে। আচ্ছা মিনা আক্তার উনি আছেন আমাদের সাথে হচ্ছে দিনাজপুর থেকে, উনি বলতেছে ছবিতে তো ঢাকনা আছে, আপনার ঢাকনা কই?
জি আচ্ছা, এই যে দেখেন, আমি ঢাকনা কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। একটা ঢাকনা দাও, একটা একটা চুলার সাথে এই হচ্ছে একটা চুলা, এই যে এই যেটার মধ্যে রান্না হইতেছে, একটা পাতিল, এই হচ্ছে এই পাতিলটাকে ঢাকনা দেওয়ার ঢাকনা।
হুম।